বাংলাদেশের একজন বুজুর্গ আলেম আছেন, হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আপনারা ওনার বয়ান শুনে দেখেন কি কি মজাদার বয়ান। তো উনি বলছেন যে আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত সারা পৃথিবী, সারা ইউরোপের শতবার শত শতবার পৃথিবীর বিভিন্ন দেশ উনি সফর করে। উনি এমনি তো ব্যক্তিগতভাবে পৃথিবীর সব অনেক অগণিত দেশ উনি সফর করছেন, করে থাকেন সব সময় এখনো। তো উনি বলেন, আমার এই পঁয়ত্রিশ বছরের জীবনে আমি এই পাঞ্জাবি টুপি পরা অবস্থা ইউরোপের আমেরিকা, ইটালি, লন্ডন এই সমস্ত দেশে অগণিত বার এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশ থেকে আরেক দেশ গেছি, যাচ্ছি। কিন্তু আমি কয় যে উনি বলেন আমি নিজ চোখে দেখছি বারবার, শত শতবার আমি নিজে ওনার বয়ান শুনছি। কয় যে আমি শত শতবার দেখছি আমার এই পাঞ্জাবি টুপি পরা চেহারা দাড়িওয়ালা, আর আমার পাসপোর্টের মধ্যে লেখা আছে ধর্ম ইসলাম। এই কারণে আমার ধর্ম আর আমার পোশাক আমার সাথে মিল আছে, এজন্য কোন এয়ারপোর্টে কোনোদিন আমারে দুই মিনিটের জন্য জিজ্ঞাসাবাদের জন্য দেরি করায় নাই। কিন্তু আমার সাথে গেছে মুসলমান পরিচয়ধারী জেনারেল মানুষ, ক্লিন শেপ, হ্যাঁ, সম্পূর্ণ ওয়েস্টার্ন ইউরোপিয়ানদের মতো চেহারা সুরত। হযরত নিজে বলছেন, কয় এমনও ব্যক্তি আছে পাসপোর্টে তো লেখা ধর্ম ইসলাম, চেহারা সুরতে ইসলামের কোনো নমুনা নাই। কয় শুধু এই কারণে যে এই লোকটা কোনো ধোকাবাজ কিনা, এই জন্য ছয় ঘন্টাও এয়ারপোর্টে আটকায় রাখছে। আমি এরকম অসংখ্যবার উনি বলছে আমি দেখছি। কারণ এটার পরিচয় আর এটার লেবাস কি বলে না, সেম বলে না। কিন্তু ওই বেটার ধর্ম লেখা ইসলাম, লেবাস পোশাকেও বলে এটা কি ইসলাম। এটাই সুন্দর, এটাই স্বাভাবিক, এটাই সাবলীল। আমরা এই যে যারা আপনারা কেউই কাফের বেঈমানের মতো আরো যদি সাজেন, একেবারে যদি সবার সামনে খাড়াইয়াও মতেন, আপনার বিবি, আপনার মেয়ে, আপনার বোন যদি অর্ধ উলঙ্গ কাপড় পরেও যদি হাঁটে, আপনারা ছেলেরা যদি, তোমরা যুবক যদি কাফের বেঈমানের মতো পুরা দেহ বানাও, একেবারে লেখা রাখো বুকের মধ্যে I am Messi অথবা আমি এই কোন কাফের না, খোদার কসম, তারপরও তুমি মুসলমান এই পরিচয় থেকে নিজেকে আড়াল করতে পারতা না। কারণ তোমার ভোটার আইডি কার্ডে লেখা ইসলাম, তোমার পাসপোর্টের মধ্যে লেখা ইসলাম, তোমার জন্ম নিবন্ধন সনদের মধ্যে লেখা ইসলাম, এটা তুমি আড়াল করবা কেমন?
এটা গোপন করবা কেমনে? এটা তো পাসপোর্ট দিলেই লগ লগ তো কম্পিউটার উঠে আসবে এর ধর্ম ইসলাম। জন্ম নিবন্ধন ফটোকপি দিবার লগ লগে তো এটার মধ্যে উঠে আসবে এর ধর্ম ইসলাম। এই জন্য ইসলামকে ত্যাগ করে আল্লাহ।